মতের ভিন্নতার কারণে প্রাণ বিলিয়ে দিতে হয়েছে মাওলানা রঈস উদ্দিনকে। আপনারা সকলেই গাজীপুরের এই ঘটনাটি জেনে থাকবেন। আপনারা শুনলে অবাক হবেন, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে বলাৎকার করার। এটাকে এক পাশে রাখলাম, কিন্তু সাংবাদিকরা এবং আমাদের শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন যখন সেখানে তদন্ত করছে, তখন ভিন্ন ভিন্ন তথ্য এবং ভিডিও ফুটেজ আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা জানতে পারি সেখানে পারিবারিক জের ধরে কিছু শত্রুতার কারণেও এই বিষয়টি সংঘটিত হয়েছে। অনেকেই সাক্ষ্য দিয়েছে এই মাওলানা সাহেবকে বেশ কিছু মানুষ শত্রুতার জের ধরে তাকে একটা মিথ্যা অপবাদ দিয়ে তাকে মব জাস্টিস করার জন্য অপচেষ্টা চালিয়েছে। তার পাশাপাশি আমরা আরও জেনেছি যে তাকে শুধুমাত্র ওই নামাজের তারাবির সংখ্যা নিয়ে তার সাথে একটা এলাকার কিছু মানুষের বাকবিতণ্ডা হয়। তারা বলেছে আট রাকাত, এই ইমাম সাহেব বলেছে বিশ রাকাত। এই নিয়ে তাদের অনেক মতপার্থক্য দেখা যায়। যদিও কিছু মানুষ সেই হুজুরকে বলাৎকারকারী হিসেবে অভিযোগ দিচ্ছে, যদিও এর সত্য প্রমাণ এখন আমরা হাতে পাইনি, কিন্তু এর জের ধরে একটা মানুষকে সকলে মিলে পেটানো এবং তাকে জেলখানায় নিয়ে যাওয়ার সময় মুখে পানি না দেওয়া, এটা কতটুকু মানবতা বিরোধী অপরাধ সেটা কি বলার অপেক্ষা রাখে? আমরা কবে মানুষ হব? মতের ভিন্নতা এটা একটা সৌন্দর্য। আপনার ভালো লাগলে মানবেন, ভালো না লাগলে মানবেন না। কিন্তু এই বিষয়ে এমন বিরোধ ছড়িয়ে একটা প্রাণ নিঃশেষ হয়ে গেল, একটা মায়ের বুক খালি হয়ে গেল, সন্তান তার বাবাকে হারালো, স্ত্রী তার স্বামীকে হারালো। এটা কি মতপার্থক্যের সৌন্দর্য আপনি বলবেন? আজকে আমরা মতপার্থক্য হওয়ার কারণে আমাদের বিভেদ বেড়ে যাচ্ছে, এটা কখনো সৌন্দর্য হতে পারে না। একে অন্যের প্রতি সহনশীল হন। আজকের এই রইসউদ্দিনকে সামনে রেখে ভবিষ্যতে যাতে এমন ঘটনা কখনো না ঘটে সে ব্যাপারে সকলের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি।